নমস্কার, গুড ইভিনিং বন্ধুরা। আমি আজকে এসেছি রঘুরাজপুরে। উড়িষ্যা সমুদ্র তট থেকে দশ কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রাম। এই গ্রাম যেন এক জীবন্ত শিল্পের মেলা। এইটা হলো আপনার গ্রামে ঢোকার পথ, তার সামনে যে ফটকটা রয়েছে। এবার আমি আস্তে আস্তে এখানে প্রবেশ করছি।
వందలకి ఇమ్మంటే నేను రెండు రెండు వందల కన్నా.
যেরকম যেরকম I love Darjeeling, I love Sikkim, সেরকম এখানে লেখা আছে I love Raghurajpur. এবার আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এখানে বাড়ি বেশিরভাগই পাকা। আচ্ছা, এদের এখানে একটা পুজো হয়েছে, দেখুন, রাম সীতার পুজো, মানে হনুমানজি রয়েছে। আমি এখন প্রবেশ করছি, ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিলেন দু হাজার পনেরো সালে বিশ্বনাথ সোয়াইনের, ওনার যে পটচিত্র সেই ঘরে প্রবেশ করছি। দেখুন ওনার কত সুন্দর কাজ, দেখুন।
नहीं नहीं, लाल लाल सेल हो गया, tomorrow sold हो गया। Yesterday. Uh, this is the uh, time many wishes coming now. And one uh, one person from Bangalore.
বিভিন্ন মূর্তি, মুখোশ, প্রচুর জিনিসপত্র রয়েছে এখানে। এখন এসছি আমি অন্য একজন শিল্পীর কাছে, ওনার নাম হচ্ছে ভগবান সোয়াইন। ওনার ঘরেও দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে জিনিসপত্র রয়েছে। দেখুন এখানে জগন্নাথ দেবের মূর্তি, সিংহের মূর্তি, নরসিংহের মূর্তি, উনিও রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত। অসাধারণ সব কাজ এখানে রয়েছে।
তুমি নিতে চাইলে নাও। এই যে এগুলো এর ভেতরেও আছে। এই যে এখানে একটা গণেশ, এটা ভালো।
এটাই বেশি ভালো।
এটাও ছিল না।
আচ্ছা, ইনি হচ্ছেন জগন্নাথ মহাপাত্র। ইনি ফার্স্ট ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিলেন, অ্যাওয়ার্ড পেয়েছিলেন এবং এবং ইনি হ্যাঁ ইনি হচ্ছে শিল্প শিল্পী গুরু।
আর শিল্পী গুরু আর শিল্পী গুরু
এবং এখানে ইনি এই সমস্ত যারা যে সমস্ত পটচিত্র শিল্পীরা রয়েছেন তাদের ইনি
ওনাকে ওনাকে দাও, আমি বলে দিই।
তাদেরকে ইনি সমস্ত যা উদ্দীপনা জাগিয়েছেন তাদের মনে। দিচ্ছি।
আমি এই কোভিডের সময় এইসব আঁকাগুলো সব তৈরি করছে। জয় জগন্নাথ।
হ্যাঁ দাদা, আপনার কি নাম একটু বলুন।
আমার নামটা হচ্ছে ওম প্রকাশ মহারানা।
আচ্ছা
আমরা হচ্ছে আর্টিস্ট, রঘুরাজপুরের শিল্পী হচ্ছে, মানে পারম্পরিক শিল্পী হচ্ছে।
আচ্ছা আচ্ছা
এখানে দেড়শোটা ঘর আছে, কিন্তু পারম্পরিক শিল্পী সবাই নাই।
হুম আচ্ছা,
যারা পারম্পরিক শিল্পী হচ্ছে বিশটা ঘর আছে।
আপনারা আপনি মোটামুটি কত বছর ধরে এখানে এই কাজটা করছেন?
এইটা আমার যখন জগন্নাথ মন্দির তখন এই আঁকাগুলো আমরা তৈরি করছেন, মানে এটা জগন্নাথের সহিত পটচিত্রটা সম্বন্ধ হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
এখন জগন্নাথকে জ্বর হয় না, স্নান যাত্রা হয়, স্নান যাত্রায় জগন্নাথকে জ্বর হয়, জ্বর সময় কোনো ঠাকুরকে দর্শন পায় না, ওই সময় পট দিয়েও পূজা পায়।
হুম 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 আচ্ছা
মন্দির ভিতরে পট দিয়ে একটা আমার পটচিত্রটা এটা পুজো হয়, তো তাই জন্য যে বিখ্যাত আছে এই গ্রামটা রঘুরাজপুর, এটা বিখ্যাত আছে।
হুম। আচ্ছা।
ওই যে পটদিয়টা ওই যে রঘুরাজপুরে শিল্পীরা তৈরি করেন, যে শিল্পী তৈরি করেন তারা আছে চিত্রকার।
আচ্ছা।
চিত্রকার বললে একটা চিত্রকার কমিউনিটি আছে, কাস্ট আছে, তারা বংশ পরম্পরাতে কাজ করে।
আচ্ছা।
কিন্তু এখানে যে দেড়শোটা ঘর হচ্ছে হেরিটেজ জন্য, আমার হেরিটেজ ভিলেজ জন্য সবাই লোক সবাই ওনার কৌলিক বৃত্তি ছেড়ে এখন সব আর্ট গুলো সব তৈরি করে।
আচ্ছা।
তাই জন্য একশো ষাটটা ঘর সব বাড়িতে হস্তশিল্প তৈরি করা হয়।
আচ্ছা।
আমরা কিন্তু হচ্ছে রিয়েলি আর্টিস্ট, মানে বংশ পরম্পরাতে আমরা করেন ওই কারণ।
বংশ পরম্পরা আপনারা এই কাজটাই করে আসছেন।
যে জগন্নাথ মহাপাত্র দেখছিল এখানে যে গুরু আছে, ইয়ে আমার বংশধর আছে, আমার ঠাকুরদা এইসব, মুন্না ঠাকুরদা এইসব কাজগুলো সব তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। আচ্ছা
এটা আছে তাই জন্য এটা হেরিটেজ ভিলেজ।
আচ্ছা আচ্ছা।
এটা আছে আমার বাড়ি।
আচ্ছা।
আমরা সব ওই দিবারের মধ্যে আঁকাগুলো সব তৈরি করছেন।
আচ্ছা।
হ্যাঁ, উনি হচ্ছেন আমার বাবা আছে, যারাকে রাষ্ট্রপতি সম্মান মিলে নাইনটিন সেভেন্টি নাইনে, যখন ভিভি গিরি ছিল প্রেসিডেন্ট, ওই সময় আমার বাবাকে রাষ্ট্রপতি অ্যাওয়ার্ড মিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নমস্কার দাদা। আচ্ছা।
এটা আমার স্টুডিও আছে, যারা আসে তাকে ইনভাইট করে আমার কাজগুলো দেখার জন্য। যে কাজগুলো আমি তৈরি করা হয় একটু আমার কাজগুলো দেখার জন্য আমি ইনভাইট করা যায়।
আমরা দাদার বাড়ি বাড়িতে প্রবেশ করেছি, দাদার ঘরের মধ্যে যাচ্ছি। দাদার বিভিন্ন রকম যে কাজ, বিভিন্ন রকম যে অসাধারণ যে শিল্পকলা, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর কাজ। আচ্ছা দাদা, আপনিই বলুন, আপনি বলে দিন কিভাবে মানে কোনটা কীভাবে কি বানিয়েছেন সেগুলো আপনি।
এটা আছে টসর কাপড়ের মধ্যে সব তৈরি করানো। এগুলো ছবিগুলো দেখছেন, এগুলো সব টসর কাপড়ের মধ্যে।
আচ্ছা।
ইয়ে একটা আছে তালপাতার উপরে আমি ল্যাম্প বানাইছে, তার মধ্যে বল আমি এটা ভিতরে আছে দেখাইবে।
আচ্ছা।
এটা হচ্ছে তালপাতার উপরে ল্যাম্প বানাইছে। এটা হচ্ছে নারকেলের মালা, জগন্নাথ বলরাম সুভদ্রা, এটা নারকেলের মালা আছে, এটা বাইরে এন্ট্রান্সে লাগাতে পারেন আপনারে।
আচ্ছা।
তাই জন্য আমি এটা নারকেলের সুফল হচ্ছে, তাই জন্য এটা বানাইছে। আর এগুলো হচ্ছে আমার পটচিত্র। পটচিত্র বললে কোনো মেটেরিয়াল আর ঠাকুর দেবতার আঁকাগুলো থাকে, ওইটাকে বলা যায় পটচিত্র।
আচ্ছা। অসাধারণ কাজ আপনারা সব দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা আছে যে আমার বাড়ি আছে আর আমার স্টুডিও আছে। আমরা এখানে, হ্যাঁ আমরা এখানে
আচ্ছা, আমরা প্রবেশ করলাম দাদার স্টুডিওতে। দাদার স্টুডিওতে যে আরো সুন্দর সুন্দর যে ছবিগুলো রয়েছে, দাদা যেগুলো তৈরি করেছে, সেগুলো আপনাদেরকে একবার দেখাবো।
হুম হুম হুম
চলুন একবার দেখে নেওয়া যাক।
জয় জগন্নাথ।
এটা আছে আমার পটচিত্র।
আচ্ছা, এটা এটা কি মানে এটা কিভাবে কিভাবে বানিয়েছেন কিভাবে?
এটা আছে যে পটচিত্র বললে, পট বললে এই মেটেরিয়ালটাকে বলা যায় পট,
হ্যাঁ। আচ্ছা।
আর চিত্র বললে আঁকাটাকে বলা যায় চিত্র। এই যে আঁকাগুলো, এগুলো হচ্ছে চিত্র।
আচ্ছা।
আর নামটা আছে পটচিত্র।
আচ্ছা।
পট বললে মেটেরিয়াল, চিত্র বললে আঁকা।
পটচিত্র।
এটা আছে পটচিত্র।
এইটার এটার প্রাইস কত?
এটা আছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হুম,
আচ্ছা, এইটাকে মানে ধরুন এটা বাড়িতে নিয়ে গিয়ে এটাকে কি করবে, মানে ফ্রেমে বাধাই করে রেখে দেবে?
এটা কি কি করে না বাঁধাই করে এটা লাগাইবে, এর মধ্যে কোনো জল ফল লাগবে না।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু এইটা যদি এমনি আপনারে দুই বছর পরে তিন বছর পরে বি বাঁধাই করে কোনো অসুবিধা নেই। আর এই কালার গুলো কোনো ফেড হয় না।
আচ্ছা। আচ্ছা।
আর মধ্যে যে কালার ইউজ করা যায় সব ন্যাচারাল আছে, কোনো আর্টিফিশিয়াল নাই।
হুম।
তো সাদা কালারটা আছে সমুদ্র শঙ্খ, আর বাড়িতে দেওয়া জলে না প্রদীপ ভূষকালী, এটা ব্ল্যাক কালার।
হুম। মানে কালারও আপনারা বানান?
আমরা নিজেরা তৈরি করে, আমার দাদিমা সব কালার গুলো তৈরি করা হয়।
আচ্ছা।
আমার দাদিমা দু হাজার বার সে গুজরে গেছে, এখন আমার মা করে, কিন্তু দাদিমা আমার সব সিলভারটারে সব পিষে, এই যে জিনিসগুলো আমরা সিলভারটা সব পিষে করে কাজ করা যায়।
হ্যাঁ। আচ্ছা।
এইটা দাদা আমি একটা বানাইছি নতুন কনসেপ্টে, জগন্নাথের সারা শরীরের কৃষ্ণ স্টোরি।
হুম। বাহ।
জগন্নাথ বানাইছে, তার মধ্যে পুরা সারা শরীরের কৃষ্ণ স্টোরি বানাইছে। একটা আঁখের মধ্যে রাম সীতার স্বয়ম্বর, এখানে বিশ্বরূপ দর্শন, এটা মহারাস আছে, এটা দশ অবতার আছে, এখানে পুরো স্টোরিটা থাকে, কিরকম কৃষ্ণ জন্ম হলো সবটা এটা কাহানিটা থাকে।
এইটা এইটার কিরকম দাম আছে দাদা?
এটা বারো হাজার টাকা।
আচ্ছা, এইটাও মানে এখানে যে কালার আছে সেটাও আপনি নিজে কালার বানিয়েছেন, নিজে কালার তৈরি করে বানিয়েছেন, তাই তো?
দাদা এই কালার গুলো, এই কালার গুলো এই মেয়েটা যদি অত বড় হয়ে যাবে কিন্তু পেন্টিংটা এরকমই থাকে,
হুম। একই রকম থাকবে।
কোনো ফেড হবে না, কোনো কিছু খারাপ হবে না, এটা গ্যারান্টি হচ্ছে আমার। আমরা কোনো আর্টিফিশিয়াল ইউজ করা যায় না, আমরা সব ট্র্যাডিশনাল কালার, মানে পূর্বজ আমার যে করছিল আমরা ওই ধারণা করছি, কিন্তু আমরা পটচিত্রটা ଟିକେ ফাইন করে দিচ্ছি।
আচ্ছা। হুম। আচ্ছা।
পূর্বজ যে বানাইছিল মোটা মোটা কাজ, ওখান স্কেল ছিল না, ডিভাইডার ছিল না, পেন্সিল ছিল না, তো ওই সময় কি না ডাইরেক্ট ব্রাশের সব কাজগুলো করছিল।
হুম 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 হুম। হুম। আচ্ছা।
আমি এখন সব কিছু মিলছে, পেন্সিল মিলছে, ডিভাইডার মিলছে, স্কেল মিলছে, আমরা কি করে না মেজারমেন্ট করে আমরা কাজ করে।
এই ভাই।
যে এইখানে এই জিনিসটা কি একটু বলুন না।
এটা হচ্ছে সৌরা পেন্টিং, এটা আমার মা করে।
আচ্ছা
আহ, আমার একটা ওড়িশা আছে ট্রাইবাল পেন্টিং বলা যায়, এটাকে ট্রাইবাল পেন্টিং বলা যায়।
আচ্ছা, যে এইটা এইটা মানে এইটাও কি আপনার ওই এঁকেছে তাই তো, এর উপরে
হ্যাঁ, এটা হচ্ছে টসর কাপড়ের মধ্যে। হ্যাঁ, এটা কাপড়ের মধ্যে আঁকা থাকে এই জিনিসগুলো।
কাপড়ের মধ্যে আঁকা এটা? আচ্ছা
এটা পটচিত্র হয় না, পটচিত্র হলে কোনো ঠাকুর দেবতার হবে।
আচ্ছা
যে পট মেটেরিয়ালটা যে বলা যায়, পুরোনো শাড়ি তেঁতুলের বীজ আঠা দিয়ে আমরা যেটা তৈরি করা হয়, এটা হচ্ছে পট মেটেরিয়াল।
আচ্ছা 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 হুম,
দিদি বসো, দু তিনটা পেন্টিং আমার দেখবে। আমি একটা ভালো ভালো পেন্টিং তৈরি করছে, একটা অষ্টলক্ষ্মী পেন্টিং বানাইছে। তাহলে আসো বসো। এটা হচ্ছে অষ্টলক্ষ্মী,
বাহ। আচ্ছা, কিন্তু এইখানে তো আপনি যে লক্ষ্মীটা লক্ষ্মী ঠাকুরের যে ছবিটা বানিয়েছেন, এই লক্ষ্মী ঠাকুরের তো চার হাত, এটা তো বেঙ্গলি কনসেপ্ট নয়, তাহলে এটা?
এটা হচ্ছে অষ্টলক্ষ্মী।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চা এটা হচ্ছে অষ্টলক্ষ্মী বললে একটা ধনলক্ষ্মী, গোপলক্ষ্মী, রাজলক্ষ্মী, কোনো আছে আলাদা আলাদা নাম হচ্ছে ওনার।
হ্যাঁ, নাম আছে।
হ্যাঁ, অষ্টলক্ষ্মী আছে, গজলক্ষ্মী, ধনলক্ষ্মী, গোপলক্ষ্মী, रक्षा लक्ष्मी, अलग अलग सब नाम रहता है अष्टलक्ष्मी का।
এইটার প্রাইস কি আছে দাদা?
এটা আছে আপনাকে টোয়েন্টি থাউজেন্ড।
আচ্ছা, অসাধারণ, অসাধারণ কাজ।
এরকম সেম সাইজ রে এটা আছে রামায়ণ স্টোরিটা, এটা আট হাজার টাকা আসবে। এটা পুরো রামায়ণটা দুইটা কালারে কাজ হয়, রাম দরবার চারো তরফ স্টোরি আছে।
হুম, আচ্ছা
এটা আছে তালপাতার উপরে, তালপাতার উপরে পটচিত্র। এই যে জিনিসটা, এটা আছে তালপাতার উপরে পটচিত্র। না,
আচ্ছা, এইগুলো এই যে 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 জগন্নাথ বলরাম সুভদ্রা এগুলো যে বানিয়েছেন, এগুলো কি কাঠের তৈরি এগুলো?
হুম, এইগুলো দাদা আছে, এটা আছে এমনি কাঠ, এটা আছে লিম কাঠ।
আচ্ছা,
এটা লিম কাঠের মধ্যে এটা আলাদা কাঠ হবে।
মানে কাঠ অনুযায়ী জিনিসটার প্রাইস আপনার।
হ্যাঁ, প্রাইসটা থাকে।
আর এখানে যে যে কুলোগুলো যেগুলো বানানো আছে সেগুলো?
এগুলো বাম্বুরের মধ্যে, তারপরে পেপার দেয়াই, তারপরে কাজ করা যায়।
আচ্ছা।
ঠিক আছে।